অনেক সুন্দর, কারণ চারিদিকে যতদিকে চোখ যায় সব দিকে সবুজ। তো এখান থেকে অনেক বেশি গরম ছিল, এখান থেকে বের হয়ে আমরা একটু লেবু পানি খেয়ে আমরা আবার বের হয়ে যাই। আবার বের হয়ে আমরা যাই হচ্ছে মাধবপুর লেক। মাধবপুর লেকে ঢুকতে সবাই মিলে মেবি আমরা 50 টাকার মতো দিছিলাম আর কি, এক্সট্রা ইন্ডিভিজুয়ালি দেওয়ার কোনো দরকার নাই। তো এই যে এটা হচ্ছে লেক। তো দূরে দেখি যে একটা লোক বাঁশি দিয়ে গান শোনাইতেছে, মানে এটা অনেক সুন্দর। তো তারপর যাই হোক আমরা তারপরে সাইডে একটু রেস্ট করলাম, বসার যে জায়গাগুলো আছে এখানে একটু রেস্ট করে তারপরে আস্তে আস্তে লেক থেকে বের হয়ে পড়লাম, কারণ আমরা সারাদিনের জন্য এই চাঁদের গাড়িটা নিছিলাম আর কি। তো অলমোস্ট দুপুর হয়ে গেছে, আমাদের দুপুরের মিল যেহেতু রিসোর্টেই ছিল, তো আমরা বলছি যে আমরা রিসোর্টে যাব। রিসোর্টে গিয়ে আমরা আমাদের দুপুরের খাবারটা কমপ্লিট করে তারপর আমরা একটু আধা ঘন্টা রেস্ট করে আমরা আবার বের হয়ে যাব। শ্রীমঙ্গলে যে চা পাতার যে পাহাড়গুলো আছে এর মাঝখান দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছিল। অ্যান্ড লিটারেলি এত গরম থাকার পরেও যে এতটা সুদিং অ্যান্ড এতটা কাম, জাস্ট বলার বাইরে। এটা অনেক জাস্ট উপভোগ করার মতো একটা জিনিস, যে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এরপর চলে যাই আমরা রিসোর্টে। রিসোর্টে অলমোস্ট আমাদের খাবার সব রেডি করা। এখানকার খাবার আসলেই বলতে হবে যে অনেক বেশি মজার। ভর্তা, ভাজি, চিংড়ি, মাছ, তারপরে মুরগি। অবশ্যই এখানকার খাবার অনেক বেশি মজা। তো খাবার দাবার শেষ করে আমরা একটু রেস্ট করে আবার বের হয়ে যাই দার্জিলিং টিলার উদ্দেশ্যে। দার্জিলিং টিলা হচ্ছে উপরে কিছু চায়ের বাগান। এই যে একটা ঢালের মতো একটা রাস্তা আছে, আমরা এটা দিয়ে উপরে উঠি। উপরে উঠে দেখেন যে এখানে আশেপাশে একটু ফাঁকা, তারপরে একটু সামনে গিয়ে দেখবো যে অনেকগুলো টিলা আছে, মানে অনেক উঁচু উঁচু টিলা, চায়ের বাগান। তো এর মধ্যে আমরা সবাই ছবি তুলি। উপর থেকে ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, তো আমরা সবাই মিলে ছবি তুলছি, কয়েকটা ভিডিওস নিছি। এখানে রোদ কমে যাওয়া এখন অনেক বেশি ভালো লাগতেছিল। তো রাস্তায় দেখি যে হঠাৎ করে আনারস, অ্যান্ড আমরা সবাই একটা করে আনারস খাইছি। অ্যান্ড আনারসগুলো ট্রাস্ট মি এত মজা, শ্রীমঙ্গল গিয়ে আনারসগুলো অবশ্যই মানে মিস করা যাবে না। এরপর সন্ধ্যায় আমরা যাই নীলকণ্ঠ। নীলকণ্ঠ তো গিয়ে আমরা একটি স্পেশাল চা খাই, চাটা আসলে অনেক বেশি মজা ছিল। অ্যান্ড সাত রঙের চাও নেওয়া হয়েছিল টেস্ট করার জন্য। এটা আহামরি কিছু না, দেখতে শুধু সুন্দর। এরপর আমরা রিসোর্টে ব্যাক করে দেখি যে বারবিকিউ রান্না হচ্ছে আমাদের রাতের জন্য। তো রাতের বেলা বারবিকিউর সাথে যে আনারসটা দেয়, এটা আসলে অনেক বেশি মজা। এই নিয়ে শেষ হলো আমাদের ঘোরাঘুরি অ্যান্ড ভালো সময় খুবই তাড়াতাড়ি চলে যায়। তো আমাদেরও শেষ ঘোরাঘুরি, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। Thank you, thanks for loving me, thank you so much guys.